হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? সবাই কি ভালো আছো? আজকে আমি মন খারাপ করে আছি, আর আমার মেজো নানু খুব অসুস্থ। আমার মেজো নানুর জন্য অনেক অনেক দোয়া করবেন। নানু অসুস্থ, হসপিটালে ভর্তি, আইসিইউতে রাখছে। বেশি বেশি করে অনেক দোয়া করবেন আমার মেজো নানুর জন্য। মেজো নানুকে দেখার জন্য রওনা হলাম। দেখো কত সুন্দর বৃষ্টি। হসপিটালটা অনেক দূরে, তাই আমার ভালো লাগতেছিল না। তাই আমি আমার আম্মুর ফোন নিয়ে একটু গেমস খেলতেছিলাম। গেম খেলতে ভালো লাগছিল না, তাই আমি নানুর ঘাড়ে মাথা দিয়ে শুয়ে আসিলাম। কিছুক্ষণ পর আমরা হসপিটালে চলে আসছি, আর আমি লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম। আমি হাঁটাহাঁটি করতেছিলাম, কিছুক্ষণ পর লিফট চলে আসছি। কিছুক্ষণ পর আমি আমার মেজো নানুকে দেখতে পাবো। আল্লাহ তাআলা মেজো নানুকে সুস্থ করে দিবে ইনশাআল্লাহ। আমি খুব তাড়াতাড়ি আমি আমার নানুকে বাসায় নিয়ে আসবো।